আজকে এসেছি একটু নেস্টোতে, কিছু সবজি আর ফল কেনার ছিল, তো সেই জন্যই তো ফলের জায়গায় এসেছি। এসেই দেখছি কাঁঠাল, এটা ওর বাবার ভারী পছন্দের ফল, কিন্তু আর কাঁঠালটা নেওয়ার সাহস পেলাম না, কারণ এটা আমাদের দেশের মতো লাগছে না, মালয়েশিয়া থেকে মানে ইম্পোর্ট করা হয়েছে। আর কত রকমের ফল কেটে রাখা আছে দেখুন, ফলের রসও রয়েছে জানেন তো, কিন্তু আমরা তো ছোটোবেলা থেকে জানি যে কাটা ফল খেতে নেই, সেই জন্য আর ওইদিকে গেলাম না। আর এখানে ছোট্ট ছোট্ট কলা, কাঁচা কলা না পাকা কলা কিছুই বুঝতে পারলাম না। কত রকমের আমও এসেছে। আর এখানে দেখুন কত রকমের বেরিজও রয়েছে। এই দেশে এসে না আমি কত রকমের যে ফল দেখি, কত মানে বিভিন্ন রকমের, মাঝে মাঝে একটা দুটো অজানা ফল নিয়েও যায়, ভারী সুন্দর খেতে হয় জানেন তো। আর এই দেখুন কত মাশরুম, কত রকমের যে মাশরুম এখানে রয়েছে। আর এখানে রয়েছে কত ধরনের ছোলা মুগ ভেজানো। আর এই দেখুন দুটো ভুট্টা লাল রঙে, কি সুন্দর দেখতে লাগছে দেখুন। এটা নাকি ভিয়েতনাম থেকে ইম্পোর্ট করা হয়েছে। কুড়ি পয়েন্ট নাইন নাইন দিরাম মতো দাম এটা, মানে ওই প্রায় ধরুন ছশো টাকার মতো। আর ভুট্টা খেয়ে কাজ নেই, চলুন বাড়ি ফিরি।